আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। চব্বিশের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে বেশ কিছু রাজনৈতিক দল প্রতিষ্ঠা হয়েছে। এর মধ্যে সবথেকে বেশি আলোচিত হচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এখন প্রশ্ন হলো যে নতুন রাজনৈতিক শক্তির উপর জনগণের আসলে কতটুকু ভরসা করা উচিত, তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশার জায়গাটা আসলে কতটুকু। প্রথম বিষয় হলো যে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলগুলো, যাদের কাছে জনগণের প্রত্যাশা অনেক বেশি, যাদের রাষ্ট্র ক্ষমতায় আসারও সম্ভাবনা অনেক বেশি, তাদের কাছ থেকে জনগণ পরিবর্তনের যে রাজনীতি সেটা কিন্তু দেখতে পায়নি। প্রায় এক বছর হয়েছে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে গণঅভ্যুত্থানের মাধ্যমে। এরপর থেকে রাজনৈতিক ব্যবস্থাপনার মধ্যে বাংলাদেশের জনগণ যে পরিবর্তন দেখতে চেয়েছিল বা প্রত্যাশা করেছিল, রাজনৈতিক দলগুলো সেই জনগণের সেই প্রত্যাশাকে কিন্তু উপেক্ষা করেছে। অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে আমরা দেখেছি চাঁদাবাজি, তারপরে হচ্ছে আইন হাতে তুলে নেওয়ার মতো প্রবণতা, খুন, ধর্ষণ সবকিছুই কিন্তু কম বেশি হয়েছে। অপরাধ তো আমাদের কাম্য নয় বা আশা করি না আমরা যে বাংলাদেশে মানুষের জীবন এবং সম্পদের উপর ক্ষতি হবে, এরকম কোনো অপরাধ সংগঠিত হবে, কিন্তু তা হয়েছে। সেই সাথে রাজনৈতিক দলগুলো যে নিজেদের সংস্কার করবে, নিজেদেরকে পরিবর্তন করবে, সে পরিবর্তনেরও আমরা কোনো লক্ষণ তাদের মধ্যে দেখিনি। পুরাতন দলগুলোর কথা বলছি। যাই হোক, তো এই পরিস্থিতিতে নতুন রাজনৈতিক দলগুলো আমাদেরকে আশ্বাস দিচ্ছে বা জনগণকে আশ্বাস দিচ্ছে যে তারা পরিবর্তনের রাজনীতি করবেন, তারা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিকে পরিবর্তন করবেন এবং জনগণ যে রাষ্ট্র সংস্কার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সংস্কারগুলো দেখতে চেয়েছেন সেগুলো তারা নিয়ে আসবেন। বিশেষ করে দলের মধ্যে অভ্যন্তরে গণতন্ত্রের চর্চা, ভিন্ন মত পোষণ করার অধিকার, তারপরে হচ্ছে দলের একজন সাধারণ কর্মী দলের সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে তার ভূমিকা থাকবে ইত্যাদি বিষয়। এই তাদের এই ইস্তেহার বা তাদের এই ঘোষণা বলতে পারি বা তাদের এই প্রচারণা বলতে পারি যে জনগণকে তারা এটা বলছেন এবং তারা এটা করবেন। এখন প্রশ্ন হলো যে এই পরিস্থিতিতে জনগণের আসলে নতুন রাজনৈতিক দলের উপর আস্থা রাখা উচিত কিনা। নতুন রাজনৈতিক দল তারা পরিবর্তন আনবেন, সেই পরিবর্তনের জন্য তাদেরকে ভোট দেওয়া উচিত কিনা। তো বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, এই অবস্থার উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে কোনো দলকে কোনো দলের উপর ভরসা করে তাকে ভোট দেয়া মূলত লটারির মতো।
আপনি টাকা দিয়ে লটারি কিনবেন, যদি আপনার ভাগ্যে থাকে আপনি লটারি জিততেও পারেন, যদি ভাগ্যে না থাকে তাহলে আপনি পুরস্কার পাবেন না, লটারির পুরস্কার। তো বাংলাদেশের রাজনীতি ঠিক একই। আপনি নতুন দল বলেন অথবা পুরাতন দল বলেন, তারা যে সেখানে গিয়ে আমাদের ভাগ্য পরিবর্তন করবেন সেটা আসলে লটারির মতো। এর এটা আমি কেন বলছি? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আসলে এটাই বলে। বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ। স্বাধীনতার আগে এই দলটি পাকিস্তান আমলে জনগণের পক্ষে দাঁড়িয়ে রাজনৈতিক বৈষম্য, রাজনৈতিক শোষণ, রাষ্ট্রের অনাচার, আইনের শাসনহীনতার বিরুদ্ধে সংগ্রাম করেছে। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার আগে তিনি ছিলেন জনতার এবং জনগণের নেতা। তো যখন দেশ স্বাধীন হলো এবং স্বাধীন হওয়ার পর যখন আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসলো, তখন কিন্তু আমরা সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখেছি। আপনি যদি স্বাধীনতা উত্তর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসটা পড়েন, বিশেষ করে চার পাঁচ বছরে, তখন বিষয়টা আপনি বুঝতে পারবেন। ওই ব্যাপারে আমি আলোচনা করতে চাই না। তবে বাংলাদেশের রাজনৈতিক দলের অবস্থা এরকমই যে যতদিন পর্যন্ত তাদের হাতে আমরা পূর্ণাঙ্গ ক্ষমতা না দিচ্ছি, ততদিন পর্যন্ত তারা জনগণের পক্ষে কথা বলবে নাকি বিপক্ষে, তারা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে কি করবে না, এই বিষয়টা আমরা বুঝতে পারবো না। তো সেটা জাতীয় নাগরিক কমিটির ক্ষেত্রেও, সেটা অন্য রাজনৈতিক দল আপ বাংলাদেশ হয়েছে, ইলিয়াস কাঞ্চন একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছে, সবগুলো রাজনৈতিক দলের ক্ষেত্রে, এমনকি ভিপি নূরের যে রাজনৈতিক দল আছে, যারা ক্ষমতায় যেতে পারেনি কিন্তু গণঅভ্যুত্থানের আগে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, তাদের তাদের ক্ষেত্রেও একই কথা। এমনকি বাম ঘরানার রাজনৈতিক দলের ক্ষেত্রেও একই কথা। একজন জনগণ হিসেবে আপনাকে মনে রাখতে হবে যে সবগুলো হচ্ছে লটারির মতো। এই কথা আমি কেন বলছি, শুধু যে আওয়ামী লীগের ইতিহাস দেখে বলছি বিষয়টা এরকম নয়। বর্তমান সময়ে নতুন রাজনৈতিক দলগুলোর কর্ম পদ্ধতি মানে কার্যক্রম, বর্তমান সময়ে নতুন রাজনৈতিক দলের যে কার্যক্রম, এর উপর কিন্তু অনেক অভিযোগ উঠছে। আপনি পেপার পত্রিকা বা সোশ্যাল মিডিয়ায় যদি রাজনীতি বিশ্লেষক যারা আছেন, লেখালেখি করছেন নিরপেক্ষভাবে, তাদের মন্তব্য যাচাই বাছাই করেন বা দেখেন, দেখার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে কম বেশি চাঁদাবাজি, লুটতারাজ করার অভিযোগ নতুন দল হোক পুরাতন দল হোক, সবার উপরেই কিন্তু উঠেছে। তো এই প্রেক্ষাপটে, বাংলাদেশের রাজনৈতিক দুরবস্থার প্রেক্ষাপটে আমরা শেষবারের মতো আমি আপনাদের বলছি যে এই প্রেক্ষাপটে আমরা এটাই জনগণের মানে সিদ্ধান্ত হচ্ছে এটা যে এটা লটারির মতো, আমি একজনকে ক্ষমতায় বসাবো, যারা এর আগে দেশ শাসন করেছে তাদের ইতিহাস তো আমাদের জানাই আছে, তারা আসলে কি করেছে। শ্রদ্ধা রেখে বলছি তাদের সকলের প্রতি যে তারা কি করেছে সেটা কম বেশি আমরা ইতিহাস পড়লে, যারা আমার এই সময়ের আছি, যারা তাদের শাসন দেখিনি কিন্তু অলরেডি তারা বাংলাদেশকে শাসন করেছে, তো আমরা ইতিহাস থেকে জানতে পারি, ডকুমেন্ট হিস্টোরিক্যাল রেকর্ড থেকে আমরা জানতে পারি। আর যারা নতুন রাজনৈতিক দল আছেন, যারা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেননি, যারা জনগণের কণ্ঠস্বর হয়ে এখন মাঠে ময়দানে কাজ করছেন, তাদের ক্ষেত্রে আমাদের অবস্থাটা হচ্ছে লটারির মতো, যে এখন তারা জনগণের পক্ষে কথা বলছেন, এখন তারা জনগণের কাজ করবেন বলছেন, এখন তারা সব রাজনৈতিক দুরবস্থা পরিবর্তন করে দেশের রাজনীতিতে সুব্যবস্থা প্রতিষ্ঠা করবেন বলছেন। তো ক্ষমতায় গেলে সেটা বোঝা যাবে যে আসলে তারা সেটা করছেন কি করছেন না, কিন্তু এর আগে কখনোই এটা বোঝা যাবে না। তো জনগণকে ওই নিজের ভাগ্যের উপর নির্ভর করতে হবে, বারবার দেখতে হবে, একে একের পর একজনকে ওখানে বসিয়ে দেখতে হবে যে কে আসলে এই রাষ্ট্রযন্ত্র নিয়ে খুব ভালোভাবে রাষ্ট্রযন্ত্রকে পরিচালনা করছেন।